বনগাঁয় গণধোলাইয়ের ঘটনায় চারজন এবং গুজব রটানোর দায়ে একজনকে গ্রেফতার করল পুলিশ। সাংবাদিক সম্মেলনে জানানো বনগাঁর এসডিপিও অর্ক পাজা তিনি জানালেন, শনিবার রাতে বনগাঁ থানার ঠাকুরপল্লীতে ছেলে ধরা সন্দেহে এক ভবঘুরেকে গণধোলাইয়ের অভিযোগ ওঠে। এই ঘটনায় এখনো পর্যন্ত ছজনকে গ্রেফতার করেছে বনগাঁ থানার পুলিশ, যার মধ্যে দুজনকে ঘটনার পর পর গ্রেফতার করা হয়েছিল। পরবর্তীতে রবিবার আরও চারজনকে গ্রেফতার করে পুলিশ। গুজব ছড়ানোর দায়ে আরও একজনকে গ্রেফতার করা হয়। রবিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানালেন বনগাঁর এসডিপিও। একই সঙ্গে তিনি জানান, গাইঘাটার ঘটনায় দোষীদের চিহ্নিত করার কাজ চলছে। যারা আক্রান্ত হয়েছেন তারা কেউই ছেলে ধরা নয়, সম্পূর্ণ গুজব ছড়ানো হচ্ছে। গুজবে কান না দেওয়ার পরামর্শ দেন তিনি।
প্রথম কথা, এই যে একটি গুজবের মাধ্যম থেকে এই যে জিনিসগুলো হচ্ছে যে কোনো ছেলে ধরা, কোনো ছেলে ধরে নিয়ে যাচ্ছে, এরকম কোনো ছেলে ধরা, তারা ছেলেদের ধরে নিয়ে যাচ্ছে বা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, এইটা পুরোটাই গুজব। বনগাঁ পুলিশ জেলায় এরকম কোনো ঘটনা কিন্তু এখন অবধি ঘটেনি। আর এই যে গণপিটুনিটা হয়েছে এখানে, এটা বিভিন্ন গুজবের মাধ্যমেই হয়েছে। তো যারা এইটা অনেকে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজবটা ছড়াচ্ছে, পুরো ব্যাপারটাই কিন্তু বনগাঁ পুলিশ প্রশাসন খুবই শক্ত হাতে দেখছে। এটা যা গুজব ছড়াচ্ছে তাকেও আমরা অ্যারেস্ট করেছি অলরেডি, এবং এইখানের এই গণপিটুনির যে ব্যাপারটা সেটাতেও আমরা খুবই শক্ত হাতে মোকাবিলা করছি। বনগাঁর যেই ঘটনাটা, বনগাঁর ঘটনাটা অলরেডি আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করে ফেলেছি। আর গাইঘাটের ঘটনাটা আমরা আইডেন্টিফিকেশান করছি, আমরা আইডেন্টিফিকেশান করার সঙ্গে সঙ্গে ওখানেও আমরা অ্যারেস্ট করব। আর এই ধরনের আমাদের সাধারণ মানুষের কাছেও এটা বার্তা পুলিশ প্রশাসনের কাছ থেকে যে এই ধরনের গুজবে আপনারা কান দেবেন না।